উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে শতাধিক স্বর্ণের বারসহ এক যাত্রীকে আটক করা হয়েছে। বুধবার সকাল আটটায় দুবাইয়ের শারজাহ এয়ারপোর্ট থেকে আসা বাংলাদেশ বিমানের ফ্লাইট বিজি দুই পাঁচ দুই এর এক যাত্রীর দুটি লাগেজ তল্লাশি করে শতাধিক স্বর্ণের বার জব্দ করা হয়। এমন তথ্য পাওয়া গেছে বিভিন্ন গণমাধ্যমে। এ সময় ওই প্রবাসীকে আটক করে বিমানবন্দর এভিয়েশনের নিরাপত্তা শাখার কর্মকর্তা ও রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার এনএসআই কর্তব্যরত সদস্যরা। পরে তা শুল্ক গোয়েন্দা শাখার কর্মকর্তারা মিলে জব্দ তালিকা তৈরি করেন বলে জানিয়েছে বিমানবন্দর সূত্র। আটক যাত্রী গোয়াইনঘাট উপজেলার তোয়াকুল বাজার এলাকার গোড়ামারাকান্দি গ্রামের হোসেন আহমদ। তিনি ওই এলাকার নুরুল ইসলাম ও আয়শা বেগম দম্পতির ছেলে। বিমানবন্দর সূত্র জানায়, ওই যাত্রী শুল্ক গোয়েন্দা বিভাগের কর্মরতদের ফাঁকি দিয়ে বিমানবন্দরের গ্রিন চ্যানেল পার হয়ে পার্কিং স্থলে চলে যান। পরে উসমানী বিমানবন্দরে কর্মরত এভিয়েশনের নিরাপত্তা কর্মকর্তা ও এনএসআই সদস্য তাকে চ্যালেঞ্জ করে পুনরায় গ্রিন চ্যানেলে নিয়ে আসেন। সেখানে তল্লাশি চালিয়ে তার লাগেজে রক্ষিত জুস মেশিনে জড়ানো অবস্থায় একশত সাত পিস স্বর্ণের বার জব্দ করেন। তবে বিমানবন্দর ও এয়ারফ্রেট বিভাগের সহকারী কমিশনার আসাদুজ্জামান বলেন, স্বর্ণের বারগুলি এখনও গণনা শেষ হয়নি। আমরা পুরোপুরি গণনার পর গণমাধ্যমকে জানিয়ে দেব।